উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে যাওয়ার সময় দ্রুতগতিতে আসা একটি পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হয় দুই ছাত্রের। মৃত দুই ছাত্রের নাম তন্ময় প্রামাণিক ও মোহাম্মদ রেহান।
দুজনেরই বাড়ি পুখুরিয়া থানার শ্রীপুর বল্লভপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এরা দুজনেই শামসি এপ্রিল হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। বুধবার উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইংরেজি পরীক্ষা ছিল। দুই বন্ধুই বাইকে চেপে রতুয়া হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল, কিন্তু শামসি মতিগঞ্জ পার হয়ে কিছুটা দূরে রতুয়ার দিকে আসার সময় একটি পিকআপ ভ্যান এদেরকে সরাসরি ধাক্কা মারে। ঘটনাস্থলে রাস্তার উপরেই মৃত্যু হয় দুজনের। এই ঘটনার জেরে রতুয়া শামসি রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসে শামসি ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় শামসি গ্রামীণ হাসপাতালে। দুই ছাত্রের অকাল মৃত্যুর সংবাদ শুনে হাসপাতালে ছুটে আসেন শামসি এগ্রিল হাই স্কুলের প্রধান শিক্ষক সৈশেল পান্ডে, তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি উত্তীয় পান্ডে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত স্বপন সিংহ, পৃথ্বীশ কুণ্ডু প্রমুখ। মৃত দুই ছাত্রের দেহ শামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে তাদের দেখার জন্য মানুষের ঢল নামে। তন্ময়ের বাবা তপন প্রামাণিক একটি সেলুনের দোকান চালান। রেহানের বাবা পেশায় কৃষক। দুই ছাত্রের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমেছে শামসি এপ্রিল সহ শ্রীপুর এলাকায়। মালদা থেকে পরিমল মণ্ডলের report, Smile India News Bangla.
একটা বাইকে দুজন আসছিল পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। আর এদিক থেকে গাড়ি যাচ্ছিল, ছোট ভ্যান, পিক আপ ভ্যান।
আচ্ছা।
হ্যাঁ, ওতে মাল লোডিং ছিল, সামনাসামনি ধাক্কা মারে। পিক আপ ভ্যানটি যাচ্ছিল শামসির দিকে, রতুয়া থেকে শামসির দিকে।
এই
তো সম্ভবত রতুয়া হাই স্কুলে ওদের পরীক্ষা আছে, গ্রিল হাই স্কুলের ছাত্র।
আচ্ছা, কিভাবে?
এটা হলো মুখোমুখি অ্যাক্সিডেন্টটা হয়েছে, সংঘর্ষ একদম ডাইরেক্ট।
সংঘর্ষ। কি
ডেটের মতো নিয়ে আছে, এখন হসপিটাল পাঠানো গেল। হ্যাঁ।
গ্রিল হাই স্কুলের দুজন স্টুডেন্ট তন্ময় প্রামাণিক আর এমডি রহমান মানে আহমেদ, তারা উচ্চ মাধ্যমিকের মানে সেমিস্টার পরীক্ষা দিতে যাচ্ছিল রতুয়া হাই স্কুলে। সেখানে তাদের অ্যাক্সিডেন্ট হয় একটি পিকআপ ভ্যানের সাথে এবং সেখানে তারা মারা।